হ্যালো এভরিবাডি, আমি অন্তরা। আমার আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। কালী পুজোর দিন বিকেল থেকে আমি ব্লগটা শুরু করেছি। আমার ঘরের ঠাকুর দেবতাকে ধূপ দ্বীপ দিয়ে আমি চলে গিয়েছিলাম রেডি হতে। এই শাড়িগুলো কিন্তু দুর্গাপুজো উপলক্ষে কেনা হয়েছিল, কিন্তু পরা হয়নি। ভেবেছিলাম কালী পুজোতে পরবো। তো শাড়ি পরে রেডি হয়ে আমি ধূপ দ্বীপ নিয়ে এসে পড়েছি। সবাই তো জানোই কালী পুজোর দিন পূর্বপুরুষদের উদ্দেশ্যে বাতি জ্বালাতে হয়, প্রদীপ জ্বালাতে হয়। তো সেটা করেই আমি একটু ভিডিও ক্লিপস নিচ্ছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য, আমার দীপাবলিটা কেমন কাটলো। তারপর আমি চলে গিয়েছিলাম বাড়ির পুজোতে, সেখানে কিছুক্ষণ বসেছিলাম, বসে থেকে পুজো দেখলাম। তারপরে আমি চলে গিয়েছিলাম আশ্রমে। আশ্রমেও আজকে পুজো ছিল। আর আমার বাড়ির বাইরের সামনেটা খুব আলো ঝলমলে ছিল, তো তাই ভাবলাম একটু ভিডিও করি। এখানে আমি দীক্ষা নিয়েছি 2 বছর হয়ে গেছে। 2 বছরে আমি একবারও কালী পুজোতে অ্যাটেন্ড করতে পারিনি, কারণ বাড়িতেও কালী পুজো থাকে। তাই এবার ভাবলাম এখানে আসব। এখানে পুজো করে তারপর আমি ভোগ প্রসাদ গ্রহণ করে আমরা সবাই মিলে আমাদের বড় কালীর এখানে চলে এসেছিলাম। দেখো কি ভিড়, এখানে সবাই এসেছে ধূপ দীপ প্রদীপ জ্বালাতে। আমাদেরও অন্যথা হবে কেন, আমরাও এখানে একটু ধূপ দীপ প্রদীপ জ্বালিয়ে দিলাম। এখানে মা প্রদীপ জ্বালাচ্ছিল। তারপরে আশেপাশটা যতগুলো মোটামুটি পুজো হয়েছে সেখানে ঘুরতে গিয়েছিলাম। আর দেখো মায়েদের সখীগণ, এখানে সবাই যারা আছে সবাই আমার বন্ধু বান্ধবীর মায়েরা। অনেক দিন পর সবার সঙ্গে সবার দেখা হলে যেরকমটা হয়, তো ওদের দেখে ভালো লাগছে যে আমরাও বড় হয়ে গেলাম। ও মানে ছোটোবেলায় সবাইকে নিয়ে সবার মায়েরা স্কুলে যেত। তো যাই হোক, সেই একটা গ্রুপ এটা। তারপর আমি একটু বান্ধবীকে বলছিলাম যে আমাকে একটু ভিডিও করে দে, তো ও আমাকে ভিডিও করে দিচ্ছিল। তো এটা ছিল আমাদের বারোবিশার এখানে থানার পুজো। তো যেহেতু আমরা এই পাশটা ঘুরতে এসেছি, তো ভাবলাম আশপাশটাও আরেকটু ঘুরে যাই। তো এভাবেই কাটলো। বাড়ি ফেরার পথে দেখি কারেন্টের খুঁটিতে একটা জিনিস আটকে আছে। আর এখানে একজনকে দেখে আমার নেতাজি সুভাষচন্দ্র বোস মনে হচ্ছিল, দেখে বান্ধবী হাসছিল। আর বাড়ি এসে এখন তো বোম ফাটানোর পালা। আমি এক ফোঁটাও বোম ফাটাতে পারি না। প্রতি বছর ছোটকা আমাদের বোম এনে দেয়, আমরা এভাবে ফাটাই, কিন্তু আমি ফাটাতে পারি না, আমি ছোটো মোটো বোম ফাটাই।
শুধু দেখে জিনিসটা উপভোগ করি। এভাবেই আমাদের দিনটা কাটলো। তোমাদের দিনটা কেমন কাটলো তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। এইভাবেই আলোকিতময় হয়ে থাকুক তোমাদের সবার জীবন। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো, অপরের খেয়াল রেখো। এইভাবেই আলোকময় হয়ে উঠুক সবার জীবন। সবাই ভালো থেকো। সবাইকে শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা। জয় মা তারা, সবার মঙ্গল করুক মা। আজকের জন্য টাটা।